নমস্কার বন্ধুরা, শ্রাবণী রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের নিম বেগুন বানিয়ে দেখাবো, কিন্তু একটু অন্যরকমভাবে আমি নিম বেগুনটা বানাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন, সুন্দর একটা কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন আজকের আমি এই নিম বেগুনটা কিভাবে বানাই আপনারা একবার দেখে নিন। রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন একটা মাঝারি সাইজের বেগুন নিয়ে নিয়েছি, আর বেগুনটাকে এইভাবে ছোট ছোট করে একটু ডুমো করে কেটে রেখেছি। আর এই সবেমাত্র হালকা গরম পড়ছে, এই গরমে কচি নিম পাতা দিয়ে বেগুন দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কিন্তু যেহেতু এটা তেতো হয় সেই জন্য কিন্তু দেখবেন বাড়ির বাচ্চারা বা অনেকে বড়রাও কিন্তু এই নিম বেগুনটা খেতে পছন্দ করে না। আপনারা যদি আমি যেভাবে নিম বেগুনটা বানাচ্ছি সেইভাবে যদি আপনারা একবার করে খান, দেখবেন এটা কিন্তু ভীষণ ভালো খেতে হয়। আর এটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি মনে খেয়ে নেবে। দেখুন রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এইবারে আমি কড়ার মধ্যে দেব সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি এখানে সর্ষের তেলেই করব, আপনারাও চেষ্টা করবেন সর্ষের তেলেই করার, কারণ এই নিম বেগুন সর্ষের তেলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। দেখুন এখানে প্রথমে অল্প একটু তেল দিলাম, এবারে তেলটা একটু গরম হতে দেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি তেলের মধ্যে প্রথমে দিয়ে দেব, দেখুন এখানে আমি রেখে দিয়েছি নিম পাতা। এখানে আমি কচি কচি নিম পাতা রেখে দিয়েছি, আর এই নিম পাতাটা কিন্তু আমি এখানে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এইবারে এই নিম পাতাটা আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে নিম পাতাটা কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। তেলের মধ্যে প্রথমে নিম পাতাটা দিয়ে একেবারে লাল লাল করে নিম পাতাটাকে প্রথমে ভেজে নেব। দেখুন একটু সময় নিয়ে কিন্তু নিম পাতাটা ভাজতে হবে। এইভাবে একটু লাল লাল করে ভেজে নেব, অথচ পুড়ে যেন না যায় সেটা লক্ষ্য রাখবেন, যেন লাল লালভাবে ভাজা হয়ে যায় পাতাটা। নিম পাতাগুলো দেখুন আমার কিন্তু এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইগুলো আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবারে আমি নিম পাতাটাকে তুলে আলাদা করে রেখে দেব। নিম পাতাটা প্রথমে আমাকে তুলে আলাদা করে রেখে দিতে হবে। নিম পাতাটা আমি এখানে ভেজে আলাদা করে তুলে রেখে দিয়েছি। আর অন্যদিকে কিন্তু আবারও কড়াই আমি দেব বেশ কিছুটা সর্ষের তেল। দেখুন এখানে কিন্তু প্রায় 4 চামচের মতো সর্ষের তেল দিলাম।
এবারে তেলটাকে কিন্তু আমি আবারও একটু গরম করে নেব। তেলটা আমার এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব বেগুন। যে বেগুনটা আমি এখানে ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, সেই বেগুনটা কিন্তু আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে প্রথমে সমস্ত বেগুনগুলো আমি দিয়ে দেব। তেলের মধ্যে সমস্ত বেগুনগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব নুন। এখানে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। আর দেব আমি এখানে অল্প সামান্য একটু হলুদের গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে বেগুনটাকে প্রথমে আমি খুব ভালোভাবে লাল করে কিন্তু ভেজে নেব। একদম ভালোভাবে লাল লাল করে বেগুনটাকে কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বেগুনটা আমার দেখুন এখানে কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। বেগুনটা আমি এখানে লাল করে ভেজে নিয়েছি। আর বেগুন ভাজার সময় আমি কিন্তু আবারও 2 চামচ মতো সর্ষের তেল দিয়েছিলাম, তার কারণ বেগুন ভাজতে একটু তেল দিতে হয়। দেখুন বেগুনটা আমার একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর আপনারাও কিন্তু একটু ভালোভাবে বেগুনটা ভেজে নেবেন, তাহলে দেখবেন এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। আমার একেবারে লাল লাল করে বেগুনটা ভাজা হয়ে গেছে। এইবারে আমি বেগুনটাকে আলাদা করে তুলে রেখে দেব। দেখুন বেগুনটাকে কিন্তু এইভাবে তেলটা ঝরিয়ে ভালোভাবে আলাদা করে তুলে রেখে দিতে হবে। ভাজা বেগুনটা আমি এখানে দেখুন আলাদা করে তুলে রেখে দিয়েছি। এবারে আমি রান্নাটা ওই তেলের মধ্যেই করব, মানে বেগুন ভাজার তেলের মধ্যেই রান্নাটা করব। প্রথমে আমি দেখুন ওই তেলের মধ্যে অল্প সামান্য একটু কালো জিরে ফোড়ন দেব। একটু কালো জিরে দিলাম। আর দেব এখানে একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। এবারে এই কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কাটা একটু তেলের মধ্যে ভাজা ভাজা করে নেব। দেখুন এই সময় কিন্তু গ্যাসটা লোতে দিয়ে রাখবেন, দিয়ে খুব সাবধানে কিন্তু এই ফোড়নটা একটু ভেজে নিতে হবে, যাতে ফোড়নটা পুড়ে না যায় অথচ সুন্দর করে ভাজা হয়ে যায়। দেখুন লঙ্কাগুলো আর কালো জিরেটা কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে আমার একটা বড় সাইজের পেঁয়াজ একদম ছোট ছোট করে কুচি করে রেখেছি, সেই পেঁয়াজটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে পেঁয়াজটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে আমি এখানে খুব ভালোভাবে ভেজে নেব।
যখন এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে ততক্ষণ, যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণ আমি আরেকটা কাজ করে নেব। দেখুন এখানে আছে আমার একদম ছোট সাইজের চিংড়ি আমি এখানে রেখেছি। আর এই রান্নাটার ক্ষেত্রে কিন্তু এই ছোট সাইজের চিংড়িটাই কিন্তু নিতে হবে, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে। আর যদি বড় সাইজের চিংড়ি হয় তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো একটু ছোট ছোট করে কেটে নিতে পারেন। দেখুন এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন আর দিলাম আমি এখানে হলুদ গুঁড়ো। এবারে নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে মাছের মধ্যে মাখিয়ে নেব। এইভাবে কিন্তু মাছের মধ্যে নুন হলুদটা দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। মাছের মধ্যে আমার এখানে নুন হলুদটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর অন্যদিকে দেখুন যে পেঁয়াজটা আমি ভাজতে দিয়েছিলাম সেই পেঁয়াজটাও কিন্তু বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে চিংড়ি মাছটার মধ্যে আমি এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা কিন্তু আমি এখানে দিয়ে দেব। চিংড়ি মাছটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবারে চিংড়ি মাছটাকেও কিন্তু এই পেঁয়াজের সঙ্গে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে কিন্তু চিংড়ি মাছটাও খুব ভালোভাবে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। আর আপনারা তো জানেন চিংড়ি মাছ বেশি ভাজতে লাগে না। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি যদি ভাজা হয় তাহলে শক্ত হয়ে যাবে আর খেতে কিন্তু ভালো লাগবে না। আমি কিন্তু এই পেঁয়াজটা একদম পুরোপুরি ভাজতে ভাজতে মাছটাও দেখবেন একদম সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আমি এখানে এইভাবেই মাছটা ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বেগুনের মতো চিংড়ি মাছটাও আলাদা করে ভেজে তুলে রাখতে পারেন, তারপরে এইভাবে রান্নাটা করতে পারেন। দেখুন এবারে কিন্তু আমি একটু সময় নিয়ে মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা কিন্তু আমি এখানে পেঁয়াজের সঙ্গে দিয়ে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আপনারা দেখে বুঝতেই পারছেন যে চিংড়ি মাছটা কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এর থেকে কিন্তু বেশি ভাজবো না, এর থেকে বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর খেতে ভালো লাগবে না। কারণ এটা আমি বেগুনের সাথে আরেকটু ভেজে নেব, তখন কিন্তু একদম পুরোপুরি ভাজাটা হয়ে যাবে। দেখুন আমার কিন্তু এই অবস্থায় আমি এর মধ্যে অল্প সামান্য একটু নুন দেব। যেহেতু আমি বেগুনটা ভাজার সময় নুন দিয়েছি আর মাছটাও ভাজার সময় নুন দিয়েছি, তাই খুব বেশি কিন্তু নুন দেব না, একদম অল্প সামান্য একটু নুন দেব। দরকার হলে আপনারা নুন দেবেন, আর যদি মনে করেন যে না নুন দিতে লাগবে না তাহলে কিন্তু নুন নাও দিতে পারেন। আর কিন্তু আমি এখানে হলুদ গুঁড়ো বা অন্য কোনো মশলা আর কিছুই দেব না। দেখুন এবারে কিন্তু আমি এর মধ্যে যে বেগুনটা আমি এখানে ভেজে রেখেছিলাম সেই বেগুনটা আমি এখানে দিয়ে দেব। ভাজা বেগুনটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একদম আলতো হাতে খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন একদম হালকা করে কিন্তু এইভাবে মিশিয়ে নিতে হবে, তার ফলে যে মশলাটা এই বেগুনের সঙ্গে মিশে যাবে। আর যদি খুব এটাকে নাড়াচাড়া করেন তাহলে কিন্তু বেগুনগুলো একদম ঘেটে যাবে। দেখুন এইভাবে হালকা হাতে কিন্তু বেগুনটা মিশিয়ে নেব। আর অন্যদিকে এখানে বেগুনটা রান্না হচ্ছে, অন্যদিকে আমি দেখুন যে নিম পাতাটা আমি এখানে ভেজে রেখেছিলাম সেই নিম পাতাটা কিন্তু এইভাবে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিতে হবে। এইভাবে দেখুন নিম পাতাটা ভাজা হয়ে কিন্তু একেবারে মচমচে হয়ে গেছে। এরকম হাত দিয়ে একটু এ করলেই, মাখলেই দেখবেন একদম সুন্দরভাবে গুঁড়ো হয়ে যাচ্ছে। এইভাবে একটু গুঁড়ো করে নিলে এটা কিন্তু খেতে আরও সুন্দর লাগে। দেখুন এটা আমি হাত দিয়ে সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি। নিম পাতাটা আমি এখানে খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। আর অন্যদিকে দেখুন চিংড়ি মাছের সঙ্গে বেগুনটা দিয়েও কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে এইভাবে একটু রান্না করে নিয়েছি। রান্না কিন্তু আমার এখানে প্রায় হয়ে গেছে। এইবারে আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব যে নিম পাতাটা আমি এখানে গুঁড়ো করে রেখেছিলাম সেই নিম পাতাটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিলেই কিন্তু রান্না আমার এখানে রেডি হয়ে যাবে। আপনারা তো নিম বেগুন প্রায় সবাই খান, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আর বানিয়ে খেয়ে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের কেমন লাগলো। দেখুন রান্না কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। এবারে এটা গরম গরম ভাতের সঙ্গে প্রথম পাতে খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন রান্না আমার রেডি হয়ে গেছে। এইবারে আমি গ্যাসটা অফ করে দেব আর আপনাদের সার্ভ করে দেখাবো যে কেমন হলো। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা নিম বেগুনের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর আমি আগেও বলেছি যে এটা কিন্তু গরম ভাতের সঙ্গে প্রথম পাতে খেতে অসাধারণ লাগে। এইভাবে আপনারাও একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।